হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে জাম্বো কনডম নিয়ে। আজকে জাম্বো জাম্বো কনডমের ব্যবহারিক সম্পর্কে আপনাদেরকে বলবো কিভাবে এটা ব্যবহার করতে হয় আর এটা কত কতটা নিখুঁত পরিমাণের একটি কনডম আপনারা দেখবেন। তো বন্ধুরা দেখতে থাকেন, দেখেন এটা হচ্ছে একটা আট ইঞ্চি জাম্বো কনডম। এটা কতটা নিখুঁত একটু দেখেন, কতটা নিখুঁত একটি কনডম। এটা দুইটা ফুটো থাকে, দেখেন এই একটা ফুটো, এই একটা ফুটো। প্রথম ফুটাটা দিয়ে, এই ফুটাটা দিয়ে আপনার সোজা যে জিনিসটা আছে এটা সুন্দর করে এইভাবে বলটি নেবেন, এইভাবে বলটি নেবেন ঠিক ওই দোকানের পাতলা যে কনডম ওইটির মতো বলটি নিয়ে আপনার জিনিসটা দিয়ে দিবেন। তারপর গোড়ার দিকে আপনার যে অন্তকোষ আছে এই অন্তকোষটা এইখানটা বের করে দিবেন। এইখানটা এই যে দেখেন, এটা যত টানবেন এটা ছিঁড়বে না, ফাটবে না, কোনো ধরনের প্রবলেম হবে না। হ্যাঁ, তো এটা এইখানটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কী হবে, আপনার জিনিসটা লক হয়ে যাবে। আর লক হয়ে গেলে আপনি যে কোমরে জিনিসটা সেট হয়ে যাবে। আর সেট হয়ে গেলে আপনার আর কখনো ছুটবে না। আপনি যত বেশি আপনি হাফ ডাউন করেন আপনার কিন্তু জিনিসটা খুলে যাবে না। আর এটা দিয়ে কিন্তু আপনার অনেক সময় পাবেন, অনেক বেশি অনেক সময় ধরে আপনি কাজ করতে পারবেন। তো এই জন্যই বন্ধুরা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেখার নাম্বারে কল দিয়ে অর্ডার করবেন।